একটু ইয়ের জন্য, নেটওয়ার্ক ইস্যুর জন্য লাইভটা কেটে গেছিলো। তোমরা আবার সকলে জয়েন হয়ে যাও বন্ধুরা। একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য লাইভটা কেটে গেছিলো, তোমরা সকলে জয়েন করে যাও। তোমরা আস্তে আস্তে জয়েন হও, তোমরা আস্তে আস্তে জয়েন হয়ে যাও। একটু নেটওয়ার্ক ইস্যু হয়ে গেছিলো তো, তাই একটু লাইভটা কেটে গেল। তোমরা আস্তে আস্তে জয়েন করে যাও, তোমরা জয়েন করে যাও বন্ধুরা, তোমরা আস্তে আস্তে জয়েন করে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা জয়েন করে যাও, আস্তে আস্তে জয়েন হোক সবাই। তোমরা সকলে জয়েন করে যাও বন্ধুরা, জয়েন করে যাও আস্তে আস্তে।
বন্ধুরা তোমরা সকলে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা জয়েন্ট হয়ে যাও, তোমাদের জন্য আমি অপেক্ষা করছি।
হ্যালো বন্ধুরা, সকলে জয়েন করে যাও। লাইভটি একটু ইয়ের জন্য কেটে গেল, তোমরা একটু জয়েন করে যাও, একটু জয়েন করে যাও। এটা কি দেখি তো,
হ্যালো বন্ধুরা, তোমরা কেউ জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে চলে আসলাম গল্প করতে।
ঈশিতা রয় লিখেছে হাই হ্যালো, জয়েন করে যাও। লাইভটা একটু শেয়ার করে দাও সকলে, লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা, সকলে লাইভটা শেয়ার করে দাও, সকলে লাইভটা একটু শেয়ার করে দাও। তোমরা যারা জয়েন হয়েছে একটু, যারা আগে জয়েন ছিল তাদের মধ্যে শেয়ার করে দাও। সকলে একটু লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা। নোটিফিকেশন সবার কাছে যায়নি, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা, লাইভটা একটু শেয়ার করে দাও। যারা এখনো জয়েন হতে পারেনি একটু তাদের মধ্যে শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা, লাইভটা একটু শেয়ার করে দাও। তোমরা আস্তে আস্তে জয়েন করে যাও, দশ কিছুজন জয়েন হোক, তারপর আমি ইয়ে করবো। তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা, একটু লাইভটা শেয়ার করে দাও। তোমরা অনেকেই আমার অ্যালোভেরার ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা।
আর অ্যালোভেরা ভিডিও যদি দেখতে চাও কমেন্ট করে জানাও, আবার অ্যালোভেরা ভিডিও দেওয়া যাবে।
আর তোমরা কেমন আছো আগে বলো, তোমরা কেমন আছো? সাদিয়া হোসেন লিখেছেন যে হাই হ্যালো, কেমন আছেন?
হাই, কেমন আছেন? হ্যালো, সবাই একটু কমেন্ট করুন কেমন আছেন, সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান।
হ্যালো,
সকলে কেমন আছেন, ভালো আছেন তো সকলে? একটু কমেন্ট করুন। সকলে কেমন আছেন দাদা ভাই দিদি ভাইরা, সকলে কেমন আছেন একটু কমেন্ট করুন আমাকে। সকলে ভালো আছেন? আমি তো খুবই ভালো আছি, আপনারা কেমন আছেন? সকলের খাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট নাকি এখনো খাওয়া হয়নি? কার কার ডিনার হয়ে গেছে? আর একটু লাইভটা শেয়ার করে দাও, সকলে একটু লাইভটা শেয়ার করে দাও।
সকলে লাইভটা একটু শেয়ার করে দাও, একটু কমেন্ট করো। দাদা ভাই দিদি ভাইরা একটু কমেন্ট করে দাও, একটু শেয়ার করো।
সকলে কেমন আছে একটু কমেন্ট করে জানাও, কেমন আছে সকলে। আর আমাদের ছাদ বাগানের ভিডিও আপনাদের কেমন লাগে, তোমাদের আপনারা যারা আছেন কেমন লাগে একটু কমেন্ট করে জানান।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করুন একটু। ও পাথরকুচি ভিডিওটা বলবো নাকি?
বল।
পাথরকুচি ভিডিও তোমরা দেখেছো? আমাদের পাথরকুচি ফুল হয়ে গেছে, তোমরা ফুল কেউ দেখেছো? আমার জীবনে তো আমি প্রথমে ফুল দেখলাম। তোমরা যদি কেউ জীবনে ফুল দেখে দেখো তাহলে একটু কমেন্ট করে জানাও। সু
সাজিদ হোসেন, সাজিদ হোসেন দাদাভাই লিখেছেন হাই।
হোসেন হাই।
হ্যালো দাদাভাই, ভালো আছেন? আর আমাদের যে পাথরকুচি গাছে যে ফুল হয়েছে, এক অবাস্তবিক ঘটনা। তোমরা কারা কারা পাথরকুচি গাছের ফুল দেখেছো আমাকে একটু জানিও তো। আর আমাদের পাথরকুচি গাছটা তিন বছরের পুরানো গাছ বলে আজকে ফুল দিয়েছে। যেমন অ্যালোভেরা গাছ তিন বছর পুরানো হলেই ফুল দেয়, সেরকম পাথর।
অ্যালোভেরা গাছের ফুল এখনো হয়নি, তবে ওটারও পরে হয়ে যাবে, তোমাদেরকে শেয়ার করবো।
হ্যাঁ, তখন অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো।
দাদা ভাই দিদি ভাইরা তোমরা সব কেমন আছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো,
আর আমাদের পদ্ম গাছের ভিডিও, পদ্ম গাছ আছে, তোমরা এখন তো পদ্মের সিজন চলে গেছে, তাই এখন আমাদের পদ্ম গাছটা আছে কিন্তু এখন ঘুমিয়ে গেছে পদ্ম গাছ। যখন আবার ফেব্রুয়ারি মাস আসবে নতুন করে পদ্ম রিপোর্ট করব, তোমাদের আবার শেয়ার করব। আমাদের অনেক রকমই গাছ আছে, পদ্ম গাছ, অ্যালোভেরা। অ্যালোভেরা গাছটা তো তোমরা দেখেছো পুরো মাটি ফেটেই যাচ্ছে, ওই গাছটা তুলে আবার অন্য জায়গায় লাগাতে হবে।
হ্যাঁ, এস I D লিখেছেন কি খবর?
কি খবর?
ভালো। আপনারা, আপনাদের কি খবর দাদা ভাই? সব ভালো আছে, ভালো।
আমাদের ভালো খবর, তোমাদের খবর কি ভালো?
আর আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে কেমন আছেন একটু কমেন্ট করুন, কেমন আছেন আপনারা? আপনারা সকলে কেমন আছেন একটু কমেন্ট করুন। আর লাইভটা একটু শেয়ার করে দিন, লাইভটা একটু শেয়ার করে দিন, যাতে সকল বন্ধুরা আমাদের আমার আমার পরিবারের সকল বন্ধুরা যাতে জয়েন হতে পারে। সকলের মধ্যে একটু মধ্যে একটু লাইভটা শেয়ার করে দিন, যেন আমার পরিবারের সকল বন্ধুরা জয়েন হতে পারে। সকলে ডিনার কমপ্লিট? সকল সকল দিদিভাই দাদাভাইদের ডিনার কমপ্লিট? সকল দাদাভাই দিদিভাইদের ডিনার কমপ্লিট? অনেক দিদিভাইরা কমেন্ট করে জানিয়েছো গাছ সম্পর্কিত নিয়ে যে তোমাদের গাছে চারা হচ্ছে না। তো আমি আগের লাইভেও বলেছি, এবারও বলে দিচ্ছি যে গাছে তোমরা গাছকে সূর্যের আলোয় রাখো।
বেশি সূর্যের রোদ্রে রেখে দাও, সূর্যের রোদ্রে বেশি রেখে দিতে হবে। আর ওই খোল কিছুদিন পচিয়ে রেখে সেটা তরল জল করে গাছের মধ্যে খাবার দিতে হবে। কিচেনের যাবতীয় যে সবজি কাটার খোসা, আবার ডিমের খোসা যা কিছু আছে ওইগুলো সব পচিয়ে রেখে, ভাতের ফ্যান, চাল ধোয়া জল এসব পচিয়ে রেখে কিছুদিন পর তরল জল করে ওইগুলো গাছের মধ্যে খাবার দিয়ে দিবে, ঠিক গাছের গ্রোথ চলে আসবে। ওটা কি বলছে?
কেমন আছেন? কেমন আছেন?
শিয়া রয়,
কেমন আছেন? ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো? আমাদের গ্রামের দৃশ্য কার কার দেখতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাও। গ্রামের দৃশ্য তোমাদেরকে তুলে ধরবো, সেই সুযোগটা আমাদেরকে দাও।
ঈশিতা দিদিভাই লিখেছে ভালো আছি। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর আমাদের যে গাছ নিয়ে যে ভিডিও, আমরা যে গাছের কি খাদ্য দিই তোমাদেরকে পরের দিন ভিডিওতে দেখাবো। আমরা যে কিচেন কম্পোস্ট হয়, কিচেন কম্পোস্টটা আমরা বালতিতে পচাই, সেই খাবারটাই আমরা গাছকে দিই। আমরা গাছকে কোনো রাসায়নিক খাবার দিই না, আমাদের কাছে কোনো রাসায়নিক খাবার দেওয়া হয় না। আমাদের কাছে সব প্রাকৃতিক খাবার আমরা দিই, প্রাকৃতিক সার, প্রাকৃতিক খাবার, সবকিছু আমরা প্রাকৃতিক দিই, কোনো কিছু রাসায়নিক দিই না। তোমরা লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা, সকলে লাইভটা একটু শেয়ার করে দাও, কারণ লাইভে ভিউয়ার্স আসছে না, সেরকম বন্ধু আসছে না। তোমরা লাইভটা শেয়ার করে দাও।
বলি।
বন্ধুরা তোমরা সব জয়েন্ট হও, শেয়ার করো, লাইভটা শেয়ার করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, শুনতে পাচ্ছ তোমরা? একটু লাইভটা শেয়ার করো। তোমাদের কেমন ভিডিও দেখতে ইচ্ছে একটু কমেন্ট করে জানাও।
এবার থেকে
ঠিক আছে, নেট
একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে বন্ধুরা, তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও,
নেট নেটের একটু নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করছে।
লাইভটা শেয়ার করে দাও।
বন্ধুরা লাইভটা শেয়ার করো, শেয়ার করো লাইভটা। বন্ধুরা লাইভটা শেয়ার করেই প্রথম প্রথম লাইভ করছি, যদি ভুল করে থাকি তা তোমরা ম্যানেজ ম্যানেজ করে নিও।
আর প্রত্যেকদিন সাড়ে ছটায় লাইভে আসবো, তোমরা অবশ্যই আমার সাথে থেকো, তোমরা আমার লাইভের পাশে থেকো। আর তোমরা তোমরা কারা কারা ইউটিউব ভিডিও ছাড়ছো একটু কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা ইউটিউব রিলেটেড মানে ইউটিউবে সফলতা পেতে চাও একটু কমেন্ট করে জানিও। তোমরা কারা ইউটিউবে সফলতা পেতে চাও কমেন্ট করো আমাকে, তোমাদের অবশ্যই আমি বলে দেবো, কমেন্ট করে জানাও। আর লাইভটা শেয়ার করে দাও, সকলে লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও সকলে, লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা, সকলের মধ্যে যেন আমরা পৌঁছাতে পারি। লাইভটা একটু শেয়ার করে দাও সকলে, লাইভটা একটু লাইক করে দাও, লাইক করে দাও, লাইভ কমেন্ট করে দাও, যাতে আরো সব ভিউয়ার্সরা জয়েন হতে পারে। তোমরা লাইভটা একটু কমেন্ট করো যাতে আমার আরো ভিউয়ার্সরা আমার চ্যানেলের আরো ভিউয়ার্সরা জয়েন করতে পারে, আমাদের সাথে গল্প করতে পারে। তোমরা একটু কমেন্ট করো, জানাও ভিডিওটা কেমন লাগছে, আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো তোমরা। তোমরা কারা কারা ইউটিউবে সফলতা পেতে চাও কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো বন্ধুরা। যে দিদি ভাই দাদা ভাইরা আমাদের ভিডিও দেখো, তোমরা তোমাদের রেগুলার ভিউয়ার্স আছে, আমাদের কেমন লাগে আমাদের ভিডিও একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো একটু।
জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, পাশে থাকো, আমাদের পাশে থাকো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও।
কেমন ভিডিও দেখতে তোমাদের ইচ্ছা তোমরা শেয়ার করো, কমেন্ট করে জানাও।
আমাদের লাইভটা একটু শেয়ার করে দাও। তোমরা অনেকে আছো লাইভ কমেন্ট করছো না, লাইভ দেখছো কমেন্ট করছো না, একটু লাইভটা শেয়ার করে দাও আর কমেন্ট করো। তোমাদের কেমন লাগে আমাদের ভিডিও, কেমন লাগে? আমরা তো বেশি দিন ইউটিউবে আসিনি, মাত্র কয়েক মাস হলো। তাও তোমরা অনেক, এই কদিনই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাদেরকে, আমরা অনেক খুশি। তোমরা একটু কমেন্ট করো আমাদেরকে, তাহলেই হবে। তোমরা আমাদের অনেক ভালোবাসা দিয়েছো, আমরা অনেক খুশি।
শরীরটা একটু খারাপ
শরীরটা একটু খারাপ,
বন্ধুরা, আমার ঠান্ডা লেগেছে, শরীরটা ভীষণ খারাপ, তাও আমি লাইভ এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। একটু জয়েন্ট হয়ে যাও, একটু লাইক করে দাও, লাইক করে দাও। বলো আবার বলো
আর বলতে হবে না। আমাদের কলা গাছের যে ভিডিওটা দিয়েছি তোমাদের কেমন লেগেছে বলো একটু।
বন্ধুরা, তোমরা জয়েন্ট হও, জয়েন্ট হয়ে যাও। আমার কাছে কাশি আসছে।
আর কিছুজন জয়েন হয়ে যাক বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও।
বন্ধুরা তোমরা সব জয়েন্ট হও, তোমরা জয়েন্ট হও, দেখে দেখে চলে যাচ্ছ, একটু কমেন্ট করো। আমাদের ছাদ বাগানের ভিডিও আছে, আবার আমাদের বাগান বাড়ি আছে, বাগান বাড়ির ভিডিও কী কী দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও। আমাদের আম গাছ যাবতীয় যে কোনো গাছ বলবে সেই গাছের ভিডিও সব আমরা দেখাতে পারবো। শীতের সবজি দেখতে চাও বন্ধুরা বলো।
শীতের সবজি ফুলকপি বাঁধাকপি সব রকম এখানে চাষ হয়।
হুম,
এখানে আমাদের এখানে শুধু সবজি চাষ হয় বন্ধুরা।
গ্রামের দৃশ্য সব তোমাদেরকে তুলে ধরবো। কি দেখতে চাও একটু কমেন্ট করে জানাও।
হয়। এখানে মূলো, গাজর, সবজি, পটল, উচ্ছে, ঝিঙে সব রকমই চাষ হয়। আমাদের এটা সবজিরই দেশ। এখানে ধানও হয়, ধান পাট সব রকমই হয়। সব রকম ভিডিও আমরা আস্তে আস্তে এখানে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন আর ভালোবাসা দিন। আপনাদের ভালোবাসা আমরা অনেক দূর এগোতে পারবো। অফ হয়ে গেছে লাইভটা, অফ। লাইভটা শেষ করছি বন্ধুরা, কালকে সাড়ে ছটায় আবার লাইভে চলে আসবো, তোমরা সকলে জয়েন করে যেও।
টাটা করতে টাটা বন্ধুরা, আজকের মতো সমাপ্তি, আবার কালকে দেখা হবে।
হুম
আবার একজন
বন্ধুরা, তোমরা অনেকে জয়েন হচ্ছে না, তাই আমি লাইভ থেকে চলে যাচ্ছি। কালকে আবার আসবো ঠিক সাড়ে ছটায় করো। এবং তোমাদের যদি কোনো চ্যানেল রিলেটেড সমস্যা বা তোমাদের গাছ রিলেটেড কোনো কোশ্চেন থাকে, বা আমি কীভাবে ছাদ বাগান করেছি, আমি গাছকে কী খাবার দিই, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই তোমরা করবে।
প্রশ্ন করতে পারো।
এখন আমি চলে যাচ্ছি, আবার দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়। তোমরা অবশ্যই রেডি থেকো বন্ধুরা।